ওরা চালিয়েছিল হিন্দুদেরকে দিয়ে পারে নাই হালে যখন পানি নেয়নি আলেমরা মন্দির পাহাড়া দেয় তখন আর কি করবো করা যায় কিনা জনতা দেখলো না তখন আর হালে পানি নেয়নি আবার লাগিয়েছে আনসার আনসার মানে সাহায্যকারী কিসের সাহায্যকারী সাহায্যকারী এটা দিয়েও পারে নাই ডাক্তারদের লাগিয়েছে ওইটাও হালে পানি নেয়নি আবার লাগিয়েছে গার্মেন্টস কর্মীদেরকে ওইটাও যখন আর পানি নিচ্ছে না ওদের যে চরিত্র আমার মনে হয় এখন গলন্ত ঘাটের বেশাদেরকে লাগাবে সামনে যত কিছুই লাগেন না কেন এ দেশের মানুষ কিন্তু এখন আর ঘুমিয়ে নেই আটান্ন ভাগ যখন আজকে রিপোর্ট আর কয়েকদিন চেটে দেন সত্তর ভাগ হয়ে গেলে দেশটা ইসলামের হাতে আসবে ইনশাআল্লাহ

দলে দলে পালে পারে মানুষ ইসলামে প্রবেশ করবে করছে করবে এটা অব্যাহত থাক বলেন আমি আমাদেরকে আজকে নিয়ে আসলেন এই জীবনে কথা বলতে পারছি জবান খুলে নিয়ে তাকে ধন্যবাদ জানিয়ে বসে আলহামদুলিল্লাহ আমার আজকের সরা ফাতে হইসরা বলেন বলেন শব্দের বিষয় যেহেতু একটা বিষয় পেয়েছি আমরা থাকলে মানুষ কি অসহায় থাকে আমি রিমান্ডে বুঝেছিলাম মাটির নিচে যখন আমাকে নিয়ে যেত মাঝে মাঝে চক কালো কাপড় দিয়ে বেঁধে আমার মাছায় দড়ি লাগে হাতে হ্যান্ড কাপ দিয়ে টানিয়ে রেখেছিল এগারোটা কাপ এমন একটা অসহায়ত্ব জায়গায় ছিলাম দুনিয়ার কোন মানুষের আওয়াজ নেই সেখানে মাঠের নিচে একেবারে কিন কর্তব্য বিমূর্ত কোন আওয়াজ যায় না কোন নামাজ হচ্ছে কোন আজান হচ্ছে কিছুই জানি না জহর আসর মাদের বিষা পড়েছি আমি ইশারাই আমি জানি না যে আজান হয়েছে কিনা নামাজ হয়েছে কারণ কোথায় আছে আমি নিজেও জানি না পরবর্তীতে দেখলাম মাটির নিচ থেকে সিঁড়ি দিয়ে উপরে তুলছে এই যে স্বাধীন দেশের নাম সন্তান যে আমরা স্বাধীন অথচ আমরা ছিলাম পরাধীন কি ছিলাম কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে তুলে আনলেন সেখানে আপনি লক্ষ্য করেন আজকে মাওলানা মামুনুল হক আছে রংপুরে কালকে মনে হয় দিনাজপুরে আসবে কয়েকদিন আগে আমার কুষ্টিয়ার বাংলাদেশ জামাত ইসলামে কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে সাড়ে পাঁচশো আলেমকে এক জায়গায় করেছিল আপনি ভাবেন বাস্তবতা নিয়ে আসে পাঁচশো আলেম সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা আমরা আলোচনা করেছি কোন আগে সাড়ে পাঁচশো না সাড়ে পাঁচ জন আলেম এক জায়গায় হলে দশটা মামলা হয়ে যেত কোথায় থেকে কোথায় আল্লাহ নিয়ে এসে দিয়েছে সকলে আদায়ের জন্য বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম পড়ছে কেন কারণ বিশ্বনবী কালায়ে পৃথিবীর রহমত করে পাঠিয়েছেন যিনি শুধু সৌদি আরবের নবী ছিলেন না ওлия যোহান্নাস ইননি রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ আনোবি আপনি দুনিয়ার মানুষকে জানান আর শুধু মাত্র এই এলাকার জন্য নবী হইয়া আসেনি तमाम পৃথিবীর যত ছাইগাছে সবার জন্য আমি রাসূল

হিসাব করে দেখতেছে মৃত্রিকা গবেষণাগার যারা আছে মাটি পরীক্ষা করে ওখানে যে শান্তিকা ছিল মসজিদের উপরে ওই মাটি গাছিপুরের মৃত্রিকা গবেষণাগারে পরীক্ষা করে দেখা গেছে এর যা বয়স ওই সময় বিশ্ব নবী দুনিয়ায় তিন বছর জীবিত ছিলেন তার মানে প্রমাণ হয়ে গেছে নবীজি সীমিত থাকতে বাংলাদেশ নামক এই ভূখণ্ডে আল্লাহ ইসলাম পাঠিয়ে দিয়েছে এই জন্য আমরা নিয়ামত হিসাবে রসুল্লাহ কে চাপে কদর করে নাই সম্মান দেয় নাই আল্লাহ পাক কিন্তু সে নিয়ামত তাদের মাঝে রাখে নাই জন্ম নিয়েছিলেন মক্কায়

এই মানুষগুলো এত বেশি শ্রদ্ধা সম্মান জানিয়েছে সাহায্য করেছে রাসূলুল্লাহকে আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন তাদের উপরে কিয়ামত পর্যন্ত তাদের বুকের মাঝে আল্লাহ রাসূলের চিঠি দিয়েছেন এখানে লাইভ ইসকন হজ গ্রুপের ব্যবস্থাপক পরিচালক আছে হাজার হাজার মানুষকে দেশ থেকে উনি আল্লাহর ঘরের मेहमान করে নিয়ে যাইতেন মদের জন্য মিজদশা করছে ডাঙ্গের মাইকে মিজদশা করছি মানুষ শুধু যদি হজ করতে যায় সে ফরজ হজ না হল হজ রাইবে মক্কাবাদে হজে জায়গা আর আছে আমরা যদি শুধু মক্কাতে হজের কাজগুলো করতে পারেন আপনার হজ হয়ে যাবে মদিনায় না গেলেও হজের ক্ষতি হবে না লক্ষ লক্ষ মানুষেরা বিไร 600 কিলোমিটার মক্কা থেকে মদিনা 450 মাইল এত বড় পথ পাড়ি দিয়ে পৃথিবীর তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ সারাই হজ করতে যাবে কি পর্যন্ত তারা মক্কাতে হজ শেষ করে ফেললে ও মদিনায় তারা দুদিন পাঁচ দিন সাত দিন দশ দিন রসুল্লাহর মহাব্বতে চল্লিশ অক্ষ নামাজ পড়ি তারপরে আস অথচ হজের কাজ সেখানে নেই আর রসুলকে সালাম দেওয়ার জন্যে এখান থেকে আমরা শিক্ষা যেটা নিতে পারি জেনে আমাদের শুকুরি আদায় মতার লোকেরা করে নাই আল্লাহ তাদের মাঝে রসুল উল্লাকে পাঠিয়েছেন কি রাখেন নাই যারা শুকুরি আদায় করেছিল মেয়ামত গুরুত্ব দিয়েছিল কেয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কাছে রসুলকে রেখে দিয়েছে আমাদের উচিত হবে আমরা যে নি আমত পেলাম এই যে মুক্ত জীবন মেয়ামত শুক্র আদায় করার জন্য আমি বলেছিলাম শর্ত মানা লাগে কয়টা তিনটা বলেন কয়টা

আল্লাহ পাক বলেন যদি আমি কাউকে নিয়ামত দেই আর নিয়ামতের শুকরে আদায় লোকটা করে ওর জীবন আমি নিয়ামত বাড়াতেই থাকবো শুধু বাড়িয়ে দেব না বাড়াতেই থাকবেন এবার আসেন নিয়ামতের শুকরে আদায় করে কি করে বাংলাদেশ ভারত পাকিস্তান সহ এলাকার মানুষরা মনে করে যে কোটি পর্যন্ত খেয়ে একটা তুলে বললাম আলহামদুলিল্লাহ এটা বাক্য মাত্র এক নম্বরে আপনাকে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত সাড়ে পনেরো বছর পরে যেটা পেলেন সত্যি করে মুখ দিয়ে উচ্চারণ করেন তো এটাকে নিয়ামত বলেন বলেন ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে বাস করি অথচ আমাদের ধর্মীয় গ্রন্থ অপরাণে কারিমকে প্রচার করার জন্য চৈত্র জায়গায় অনুমতি নেওয়া ভাগ্য কত বড় নিয়ামত আমরা পেয়েছি এখন কোনো অনুমতি না ওরা এসে আর পাহাড় দেয় এই নিয়ামত আমরা সবাই স্বীকার করছি তা না আমি যে বললাম ওই যে চোদ্দ জন এখনো পর্যন্ত ছিয়াশি পার্সেন্ট মানুষ এখন আমরা সবাই

বৈষম্য দূর করার জন্য এই তো আন্দোলন ছিল সরসাধারণ আমরা দেখতে চাই এদেশের এক ইঞ্চি জায়গায় যেন বৈষম্য বলে কিছু না থাকে এটা দূর করার জন্য মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে একশো ভাগ সম্ভব না এটা সম্ভব হবে আল্লাহর এই কালাম দিয়ে সুতরাং নিয়ামতের যদি সত্যিই পরিপূর্ণ শুক্রিয়া আদায় করতে চাই আল্লাহ পাকের এই নিয়ামত এই কালাম দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলা লাগবে এটা আমরা দেখতে চাই না এটা তো রাজনীতি এটা নিয়ে আমাদের সুক্রিয়া আদায়ের মাধ্যম মানে এটা ছাড়া আপনি পারবেন আল্লাহর কালাম যেখানে নেই আপনি মনে করেন যে হ্যাঁ ও সমস্ত দেশ উন্নত আমিও দেখে এসেছি কিন্তু ওখানে একশো ভাগ নেয় বিচার নেই

ঘটনা দেখার পরে মনে করলাম আল্লাহ মনে হয় পৃথিবীতে এদেরকে নিয়ে আনবে না দুই বছর পরে দেখেছিলাম তাদেরকে দিচ্ছেন রহমতের দরজা যত রকমের নিয়ামত আছে দুনিয়ায় তার ভেতরে ক্ষমতা একটা নিয়ামত যখন বিশ্বামি হিজরতের সমাজে তিনটা দোয়া করেছিলেন তার তিন নাম্বার এটা ছিল আবুর রব্বি আদম খাইল নি মদ খলাসিদ নেও ওয়া আখরিজনি মুহারাজাসিদ নেও ওয়া জামাল লি

এদের চোখের ভেতরেই পানি পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনি পালন করেন নি ওটা কইছিল আমি আমার আল্লাহর কুদরত কঠিন অবস্থায় আপনি আমার কাছে এখন এই দোয়াটা করে বের হবেন যে আল্লাহ তুমি আমাকে যদি বের করে দাও তাও নিরাপদে বের করে দেবে তুমি যদি আমাকে এখান থেকে পৌঁছে দাও কোন দেশে তাহলে সেখানে নিরাপদে পৌঁছে দেবে এমnabla ওখানে যে আমি শুধু নিরাপদে থাকব তা না এমন একটা রাষ্ট্র ক্ষমতা আমারে দিয়ে ওজার ভেতরে তোমার সাহায্য থাকে পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে এইটাই বোঝা যায় নবীদের দোয়া নবীদের আগে যত নবী ছিল তাদের দোয়া সাহাবীদের দোয়া আল্লাহ ওয়ালাদের দোয়া কবুল হয়েছে যে পাঁচ জায়গায় তার এক নাম্বার জায়গা হচ্ছে কবর